বিভিন্ন রকমের গৌরীপট আর বিভিন্ন সাইজের গৌরীপট আমি আগে দেখিয়েছি। আজকে আর একটা নতুন ডিজাইনের একদম অন্য রকমের গৌরীপট আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে গৌরীপটটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং মুখে পদ্ম কাটা রয়েছে এবং এটা হচ্ছে চেপে দিলে একদম ঠাকুরের সাথে সেট হয়ে যাবে, যেরকম ঠাকুর বসবে সেই অনুযায়ী চেপে দেওয়া যাবে। আর এখানে এরকম সাপ বসানো রয়েছে, আমি আগলা হাতে ধরছি কারণ পুরো পালিশ করা, নিচটা দেখো কিরকম ভাবে নকশা করা রয়েছে। আজকের এই সুন্দর গৌরীপটটা সাড়ে তিন ইঞ্চি আর এই মুখের যে গ্যাপিংটা রয়েছে দেড় ইঞ্চি, আর ওজন রয়েছে মাত্র মাত্র একশো একুশ গ্রাম। আজকের এই সুন্দর গৌরীপটের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে ইনবক্স করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।